নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমিও অনেক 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 ভালো আছি। তো সামনেই তো ছিল মানে 15 তারিখ, 14 তারিখ, সরি বন্ধুরা, 14 তারিখ ছিল আমাদের দোল পূর্ণিমা উৎসব। তো আপনারা সবাই জানেন, আশা করি বুঝে গেছেন যে এই দিনটাতে আমি কিন্তু বাড়ি থাকি না, যত কষ্টই হোক, যত শরীর খারাপই হোক, কারণ আমার ছিল প্রচণ্ড শরীর খারাপ। তো সেই অবস্থায়, কারণ প্রয়াগরাজ আসার পর থেকেই আমার শরীর খারাপ, তো সেই অবস্থাতেও আমরা চলে গেছি মামাবাড়ি, কারণ আমার এই দিনটাতে আমি যেখানেই থাকি আমি যাবই। তো আমি গেছি সকাল সকাল, মা আমি আর লাভলি দুজন তিনজনেই চলে গেছি আমরা। আমরা প্রচণ্ড মজা করি। দেখুন গিয়েই সুন্দর একটা মাসির রেড কালারের শাড়ি পরেছি আর দিদি পরেছে ব্লু। তো আমরা গিয়েই ওখানে প্রথমে আগে সুন্দর করে সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, সেরে সেখান থেকে দুজনে রেডি হয়েছি, হয়ে এবার মা, মাসি, কাকা, জামাইবাবু সবাইকে আবির দিয়েছি, প্রণাম করেছি। দেন ওখান থেকে আমরা বেরিয়েছি মানে মেন মাঠের উদ্দেশ্যে আর কি, মেন যে জায়গা আমাদের, মেন যে আর কি গন্তব্যস্থল বলতে পারেন, সেখানে গেছি। কারণ ওখানে অনেক রকম অনুষ্ঠান হয় আর আমার সত্যি ভীষণ ভালো লাগে, কারণ এইভাবে হোলির মজা আমি কখনো করিনি। আমার দিদি আমাকে সবসময় বলতো যে বোন এখানে আয়, তুই বাড়িতে থেকে কী করবি, এখানে চলে আয়, এখানে চলে আয়, আমাদের এখানে ভীষণ মজা হয়। তো আমি কখনো যাইনি। এই আমার 4 বছর হলো যে আমি ওখানে 3 থেকে 4 বছর হলো আমি ওখানেই থাকি আর প্রচণ্ড মশা, মানে প্রচণ্ড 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 মজা করি। মানে কি বলবো, আপনারা তো দেখতেই পাচ্ছেন, আমার আর বলার কিছুই নেই। তো যাই হোক, দেখুন আমরা কোনো অনুষ্ঠান বলুন, ছোটোখাটো কোথাও ঘুরতে যাওয়া বলুন, আমরা আমাদের নিজেদের ফ্যামিলির সাথে থাকতে বেশি পছন্দ করি, আগেও বলেছি সেটা। তো যাই হোক, দেখুন এখানে আমাকে জামাইবাবু, আমি বলছি যে আমি ফটো তুলবো, তো তুমি আমাকে অল্প করে মাখাও, তা এবার জোর করে মাখিয়ে দিচ্ছে, ওই জন্য আমি বারণ করছি যে তুমি আমাকে মাখিও না, মাখিও না, দাঁড়াও অল্প করে মাখাও, দুটো আঙুল দিয়ে মাখাও। সে আমাকে তখনই ভূত করে দিয়েছে। আর এবারের আমার একটা দুঃখ হচ্ছে বন্ধুরা, যে আমি এত সুন্দর সেজেছি, আমাকে সবাই বলছে, কিন্তু আমার দুঃখ হচ্ছে একটাই যে আমি ভালো করে ফটো তুলতে পারিনি। ভিডিও করেছে আমার দিদি প্রচুর, আর এটা হচ্ছে আমার মাসির মেয়ে, সেজো মাসির মেয়ে, আমার বোন। তো আমার দিদি আমাকে এই ভিডিওগুলো করতে খুব হেল্প করেছে, খুব সাহায্য করেছে এই সুন্দর সুন্দর ভিডিও করে দেওয়ার জন্য। রাত্রি সরকার দিদিভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো দেখুন আমি একটু ঠাকুরের পাশে বসে ভিডিও করে দিচ্ছিল, ফটো তো তুলতে পারিনি, আপনাদের বললামই যে ফটো আমি তুলতে পারিনি। তো সকালটা আমাদের মানে ঠিকঠাক করে ডিসিশান নিতেই পারছিলাম না, যাবো কি যাব না, যাবো কি যাব না। মানে মা এরকম বলছিল, যেহেতু মার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, তো আমার খুবই ইচ্ছা ছিল যে আগের দিন থেকেই, দিদি বলছিল আগের দিন থেকেই চলে আয়, ন্যাড়া পড়ার দিন থেকে, তো তখন তো আর যেতে পারিনি, তাই জন্য সকাল সকাল উঠেই চলে গেছি। আর আমার মাথায় যে ফুলটা দেখছেন সেটা হচ্ছে আমাদের নিজেদের গাছের, মানে আমি ছোটোবেলায় ছোট্ট থেকে গাছটাকে বড় করেছি, করে প্রচুর ডালিয়া ফুটছে, আমি ভীষণ খুশি। শীতকালে মামাবাড়ির থেকে এই ফুল গাছটা নিয়ে এসেছিলাম। আর আমার খুব ইচ্ছা ছিল যে এর মধ্যে কোনো একটা বিয়েবাড়ি হলে আমি মনে মনে ভাবছিলাম যে আমি এই ফুলটা কেটে সুন্দর করে মাথায় গুজবো। তো সে যাই হোক, সেই আশাটা আমার পূরণ হয়ে গেছে। আর আমার ভোলে বাবা সবসময় আমার সব আশাই মোটামুটি পূরণ করে দেয়। তো যাই হোক, দেখুন মেন মাঠে আমরা চলে এসেছি। আর সেখানে হচ্ছিল অরিজিনাল আর কি আনন্দ মজা। তো মামির মায়ের সাথে দিদি ভীষণ মজা করছিল, আনন্দ করছিল। এটা আমাদের দিদা। তো এই দিদা দেখুন ভীষণ আনন্দ মজা করতে ভালোবাসে। তা আমরা পায়ে দিচ্ছিলাম বলে আমাদের বকা দিচ্ছিলো, বলছে পায়ে দিতে নেই, কারণ ঠাকুরের পায়ে আমরা দিই বলে, তাই পায়ে কখনো আবির দিতে নেই, এমনি প্রণাম করতে হয়। তো আমার দিদিও হেভি মজা করছিল, আনন্দ করছিল, আর ওকে খুব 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 সুন্দর লাগছিল। আর আমাকে দেখুন আমি মুখে দিদার মুখে লাগিয়ে দিচ্ছি আর পায়ে দিচ্ছি বলে আমাকে বারণ করলো যে পায়ে দিস না। আর দিদা আমাকে সবুজ পুরো তৃণমূলের রং একদম লাগিয়ে দিয়েছে। আমার মনটা খুব খারাপ ছিল, আমাকে পুরো ভূত করে দিয়েছে। আমি একটু সুন্দর করে একটা ফটোও তুলতে পারিনি। আর সাথে আমাদের লাভলিও ছিল, ওকেও দেখুন লাল নীল সবুজ হলুদ পুরো ভূত করে দিয়েছে। আর এবার চলে এসেছে আমার বড় মামি। তো দেখুন পুরো মামিও একদম নীল রঙের একটা সুন্দর শাড়ি পরে নিয়েছে, মাথায় হলুদ গাঁদা। তো মামি, আর এটা হচ্ছে মামির ভাইয়ের বউ, মানে এটাও মামি। দুই মামির সাথে খুব খেললাম। আর বড় মামি আমার মাকে, মাসিদেরকে সবাইকে প্রণাম করছে রং দিয়ে পায়ে। তো এই বছরটা ভালোই মজা করেছি, কিন্তু আগের বারের থেকে এবার জনসংখ্যাটা অনেকটাই কম ছিল, কারণ এই ওদিক ওদিক সেদিক সবাই চলে গেছে। তো মাঝে আমি বড় মামা, মামার বন্ধুদের সবাইকে একটু আবির মাখালাম। আর এইবার হচ্ছে মেন আসল যে যেটার জন্য আর কি মেন আকর্ষণীয় ব্যাপার, সেটা হচ্ছে মাটকি ফাটানো। তো এই মাটকি ফাটাতে গিয়ে প্রত্যেকবারই দাদাগুলো, মানে যেহেতু সবাই একটু জানেনি হালকা সিদ্ধি টিদ্ধি সব খেয়ে থাকে, স্পেশাল দিন বলে কথা, তো প্রত্যেকবারই কী করে দাদারা, মানে প্রথমবারটা পারে না, পরের বার গিয়ে পারে। তো এবারও তাই হয়েছে। তো প্রথমবার সবাই মিলে উঠেছে আর কেউ টাল সামলাতে পারছে না, পড়ে গেছে। তো যাই হোক, দেখুন আমি আমাদের ঠাকুর যে রাধাকৃষ্ণ, সে জায়গাটা এত সুন্দর সাজিয়েছে মাঠে, কি বলবো, খুব সুন্দর ডেকোরেশন করেছে। দেখুন ফুল দিয়ে একটা ছোট্ট মঞ্চ মতো করেছে, দিয়ে সেখানে ঠাকুরকে রাখা হয়েছে। আর কত লোক একসাথে একসাথে জমা হয়েছে। আর সবাই মনে করি দিনটাতে মাঠে এসে এই যে রঙ্গোলি বানানো, ঠাকুরের পুজো করা, ঠাকুরকে এত সুন্দরভাবে সাজানো, প্রত্যেকটা জিনিস আমার এত ভালো লাগে। এই জন্য আমি মাকে বলেছি যে যেখানেই থাকি না কেন এই দিনটাতে আমি মামাবাড়িতেই থাকবো, কারণ আমার ভীষণ ভালো লাগে। তো এবার দেখুন নেক্সট বার দাদারা কিন্তু ফাটাতে পেরেছে, আর সেই আনন্দে সবার খুব নাচ করছে। এখানে দিদিও ভিডিও করছে আর আমিও ভিডিও করছিলাম। তো ভীষণ ভীষণ মজা হয়েছে। এবার ও আবার নাচ, মানে হালকা একটু ভিডিও করতে করতে আবার নাচ করে নিচ্ছে, বলছে যে আমি একটু নাচ করছি, আমি বলছি খুব সুন্দর আসছে। তারপর আমি আবার ওকে একটু ভিডিও করে দিলাম, নাচের ভিডিও। তো খুব ভালো লাগছে, মানে প্রতিটা দিন আমাদের এমনি আমরা দুই বোন থাকা মানেই সেখানে সত্যি খুব মজা, আনন্দ, আমার খুব ভালো লাগে।
আর অনেকেই বলে, আমার বৌদি যে বড় বৌদি, বড়দাদার বউ, সেও বলেছে যে তোমরা হচ্ছে বেশ জড়ি। তো আমাদের সত্যি অনেকেই বলে যে আমরা বেশ জড়ি। তো দুই বোন থাকলাম মানেই সেখানে আমরা খুব মজা করি। তো এই যেই হচ্ছে আমার যে বড় বৌদি, তারপর আমার দিদি, আমি, আমরা সবাই মিলে খুব নাচ গান করছি। আরও আশেপাশে সবাই রয়েছে, একসাথে সবাই মিলে খুবই মজা করেছি। তো আপনাদের কিন্তু বলতে হবে যে পুরো ভিডিওটাতে আমাদের কোন জায়গাটা বেশি ভালো লেগেছে আপনাদের। আমরা দুই বোন হচ্ছে গিয়ে খুব নাচানাচি করেছি। আর মানে টিপের ত্রি মালু গুলাল রঙ্গবতা ব্লু ইয়া লাল, এই গানটার সাথে আমাদের শাড়ির কালারের ম্যাচ হয়ে গেছে, দিদি ব্লু আর আমি লাল। তো তাই আমি বলছিলাম দিদি এই গানটা আমরা রিলস বানাবো, তো বানানোই হয়নি। কোকা কোলা বোকা ভোলা এইসব গানে আমাদের বানিয়েছি। তো এবার হচ্ছে আমার হচ্ছে মেন লাভলি সোনা, ওকেও বাদ দেয়নি, ওকে আমার দিদি মাসি সবাই মিলে রং মাখিয়েছে। তো বাড়িতে এসে মাসি বাড়ি এসে আবার শ্যাম্পুও করিয়ে দিয়েছিলাম। আর ও লাভলি তো আপনারা জানেন কাউকে ধরতে দেবে না, ও হচ্ছে নিজে নিজে ঘুরবে, নিজে নিজে থাকবে। আমি, মা, দাদা, ভাই এরা ছাড়া কেউ ওকে ধরতে পারবে না। তো দিদির ছেলে কোলে নিচ্ছিলো, যাচ্ছে না, তাই জন্য মা আবার কোলে নিল। আর আমরা হোলিতে গেছি, দুই বোন নাচবো না এটা হতেই পারে না, কখনোই হতে পারে না। তো যাই হোক, যেখানেই গান, যেখানে ডিজে, সে যেটা ট্রেনে যেতে যেতেই হোক, রাস্তা যেতে যেতেই হোক, আর এমনিও আমি বাড়িতে সারাক্ষণই গান বাজলে, গান বাজুক আর না বাজুক, নিজেই গান গাইতে গাইতে নাচ করতে শুরু করে দিই। কারণ আমি ভীষণ হাসি মজা করে থাকতে ভালোবাসি। কারণ আপনারা সবাই জানেন আর আমরাও জানি যে সবাই যে আজ আছি কাল নেই। তো যতদিন বাঁচবো আমরা আনন্দ মজা করে বাঁচবো, আর তারপরে যা হবে দেখা যাবে। কিন্তু যতদিন বাঁচতে হবে আনন্দ মজা হাসি খুশি ভালোভাবে বাঁচতে হবে। এর মাঝে ঠান্ডা লাগা, সর্দি লাগা, শরীর খারাপ, জ্বর সবই থাকবে, কিন্তু নিজেকে সুস্থ রেখে প্রত্যেকটা দিন আমাদের এগিয়ে যেতে হবে, নিজের কর্ম করতে হবে। তো এই সেটাই আর কি বলার। তো যাই হোক, দেখুন যে যেখানেই থাকুন না কেন, মজা আনন্দ, তারপরে হচ্ছে গিয়ে ঘুরতে যাওয়া, ছোটো ছোটো, কারোর অনেক পয়সা নেই বা অনেক জায়গায় বড় জায়গায় ঘুরতে যাওয়ার যেতে পারে না অনেকেই, ছোটো ছোটো জায়গায় যান, মজা করুন, আনন্দ করুন, ভালোভাবে জীবন কাটান, এটাই আমি চাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, কারণ জীবনে ভালো থাকাটা খুব ইম্পর্টেন্ট। কারণ এখন মানুষ ভালো থাকতেই ভুলে গেছে। কারণ জীবনে প্রত্যেকটা মুহূর্তে আমাদের অনেক অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে সবাইকে যেতে হয়। তো সেখানে দাঁড়িয়ে আমাদের ভালো থাকাটা খুবই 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 দরকার। আর লাস্ট আসছি আমরা খেলে দেলে এত নেচে এত ক্লান্ত হয়ে গেছি, দুই বোন পুরো একদম পাগলের মতন বসে পড়েছি, মানে হাত পা ছড়িয়ে। লাস্টে মাসি জল এনে দিয়েছে, আমরা সবাই একটু একটু করে জল খেয়েছি, মাঠে বসে রেস্ট নিয়েছি। দুই বোনের অবস্থা দেখুন, আবার দিদির ছেলে এসে লাস্টে দিয়ে গেছে মাথা ফাটা রং। দিদির ছেলে আর মামার মেয়ে দুজনকে, মাকে, আমাকে, মাসিকে, দিদিকে, সবাইকে দিয়ে গেছে মাথা ফাটা রং। মানে কি বলবো, আমরা আবির খেলতেই বেশি পছন্দ করি, মানে আবির খেলেওছি, কেউ আমাদের রং দেয়নি। এবার সেখানে দাঁড়িয়ে ওরা দুইজন এসে এইরকম একটু দুষ্টুমি করেছে, মাথা ফাটা রং দিয়ে ভূত করে দিয়ে গেছে মাকে, আমাকে বেশি করে। তো দেখুন দুই বোনের অবস্থা, আমাদের খুব নাজেহাল অবস্থা। আর এ কি বক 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 করছিল, তো মানে ক্লান্ত হয়ে পড়েছে পুরো, আর হচ্ছে না।